উপরে এই যে
এদিক দিয়ে দিয়ে এদিক দিয়ে বাইর করবেন।
ড্রায়ারের মতো না,
হ্যাঁ, এটা আবার আপনার সব হিসেবে ইউজ করতে পারবেন। এটা জাপানি ছাতা।
জাপানি ছাতা।
হ্যাঁ, এটা অরিজিনাল একদম, প্যাকেট করলে আপনাকে দেখাবো মালটা কিরকম স্যার।
আচ্ছা, ফ্রান্সের একটা আছে এটা।
হ্যাঁ, এটা ফ্রান্সের। এটার দাম পড়বে দুই হাজার টাকা। এবং বাতাসটা কিন্তু অনেক দ্রুত বের হবে।
আচ্ছা আচ্ছা
এটার দাম মাত্র তিন হাজার পাঁচশো।
আচ্ছা, চুলাগুলো না
টুয়েন্টি মাল কোরিয়ান চুলা। আবার
নতুন।
প্যাকেট থেকে করছিলাম এই মাত্র আপনার সামনে, কোনো সন্দেহ নাই।
হুম হুম,
এটা আমার কাছ থেকে মাত্র নতুন মাল একদম
এটা ডিজাইন অন্যরকম না?
অন্যরকম। এটার দাম পড়বে, এটা কিন্তু তোশিবা, ওগুলো সবগুলো লাগে।
আচ্ছা, এটা হলো তোশিবা,
ওগুলো কিন্তু ম্যাডাম এটা নতুন, এখানে প্রায় মাল নতুন, ফ্রেশ মাল, কোরিয়ান কোম্পানির মাল।
এটাও নতুন। হুম হুম করবে।
আর এটার সাথে ফাইভ টাপ যা আছে ওগুলা যে কিনবে ওনার লাইফ গ্যারান্টি। ভ্যাকুয়াম ক্লিনার আমার থেকে যে এটা ন্যাশনালের, এটা একদম ইনটেক দেখছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, জজি রশি, হ্যাঁ জজি রশি।
রশি একটা, যদি রশি একটা কফি মেশিন, কোনো সমস্যা আমি এটার দাম পড়বে এক হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার বিল নিলে তো সব কিছু চালাতে পারবে, এসি।
তারপরে এটা একটা অনেক হেভি, সব কিছু চালাতে পারবেন। কেন সুইচ আছে, যেরকম খুশি এরকম করতে পারবেন আপনি, উপরে দিতে পারবেন, নিচে করতে পারবেন।
হুম হুম হুম,
একটা আছে, হ্যাঁ হ্যাঁ, দুই হাজার জন দুটা।
মাথার কাছে দুই হাতে দুইটা আর কি।
হ্যাঁ, এটা কিন্তু আপনি ডিজিটাল, এখানে টাইম, এটা পিতল কিনা জানি না, ওগুলো তো একদমই নিউ নিউ, মানে অনেক সুন্দর মাল।
অটোমেটিক ইয়ে হবে আর কি। তোল দেওয়া, দেখি দেখি দেখি, এই যে দুই পাশে। হুম, এটাও হান্ড্রেড।
এটা ছাড়লে হবে। এটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
এটা কি একই? পনেরোশো।
জি, পনেরোশো টাকা।
হ্যাঁ,
এক টাইম পাইছি, প্লাস রিমোট সহ পাইছি। এটা নতুন একদম,
রিমোটটা তো এটাও হান্ড্রেড টেন। মানে জুস করতে পারবেন, একটা গুঁড়া করতে পারবেন, আরেকটা হলো খোসা আলাদা হয়ে যাবে, জুসটা আলাদা।
জুস আদা রসুন সব, হুম, পেঁয়াজ আদা রসুন, হুম, কমার্শিয়াল ব্লেন্ডার, এটা কোনো সমস্যা নেই, টেবিলে রাখা যাবে এক হাজার টাকা।
ও আচ্ছা, ও টেবিলেও রাখা যাবে। হুম, hundred ten room heater.
আর এটা একটা table lamp hundred ten, অনেক হেভি।
হুম হুম, এটা কি ইলেকট্রিক না ব্যাটারি?
একটা দাম পাঁচশো টাকা করে, এটা পাঁচশো, এটা পাঁচশো। ইলেকট্রিক। হ্যাঁ,
ব্যাটারি ব্যাটারি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স রিয়াজ উদ্দিন রনি কালেকশনে, যেখানে পুরাতন জাহাজের অরিজিনাল বেশ কিছু নতুন মালামাল আনা হয়েছে। মেসার্স রিয়াজ উদ্দিন রনি কালেকশন, ভাটিয়ারি বাজার, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত। এখানে প্রচুর পরিমাণে মালামাল এসেছে। আসুন দেখা যাক কি ধরনের মালামাল এখানে রয়েছে আর সেগুলোর দাম কেমন চাওয়া হচ্ছে।
প্রত্যেকটা মাল ম্যাডাম একদম বলে দেবো, কারণ কাস্টমারের বিক্রি করে তো বিক্রি করে। এখান থেকে আসি, হ্যাঁ, ওগুলো থেকে শুরু করে এখান থেকে।
দেখাও, মালামাল তো প্রচুর, এখন কোনটা থেকে শুরু করবা? এটা কি ছাতা?
এটা বিশাল বড় একটা ছাতা, একটু মিলি, হ্যাঁ মিলে না দিলে তো আর কাস্টমার বুঝবে না।
হুম, দেখো। হুম,
এটা বিশাল বড় ছাতা, এটার সাথে লক্ষ্য আছে, সমস্যা নাই, কেউ চাইলে নিচে গা দিতে পারবে। এটা জাপানি ছাতা।
জাপানি ছাতা
হ্যাঁ, এটা আপনার দাম পড়বে একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা দিয়ে ছাতাটা নিতে পারবে।
জি, দুই হাজার টাকা।
আচ্ছা,
আর ওগুলো ম্যাডাম অনেক হেভি, অনেক ভারী কিন্তু, একদম ফ্রেশ, কোনো ফাটা ছিটা নাই।
সব দিকেই ঠিক আছে। সস্তায়ও পাওয়া যায়, কিন্তু কাপড় ভালো থাকে না মনে হয়, নাকি?
কাপড় ভালো ওগুলো, হ্যাঁ ওগুলো কাপড় ভালো তো, তার জন্য দুই হাজার টাকা আমার কাছ থেকে নিতে পারবে ওগুলো।
হ্যাঁ। আচ্ছা, এটা ডার্টবোর্ড।
আর এখানে একটা দাবা কার্ডবোর্ড বলে আর কি, এটা দেখা দেন, ইলেকট্রিক, হ্যাঁ ব্যাটারি, ব্যাটারি পাই নাই, মানে এটা এরকম হ্যাঁ এরকম ব্যবহার করতে পারবে, তবু সমস্যা নেই, ব্যাটারি লাগাতে পারবে চাইলে।
ডার্টবোর্ড এটা কি ইলেকট্রিক না ব্যাটারি? ব্যাটারি, ব্যাটারি দিয়ে চলে। আচ্ছা, মানে এমনি ব্যবহার করতে হবে।
ব্যাটারি দুটো মাত্র বিশ টাকা না, ব্যাটারি ছাড়া লাগাতে পারবে। এটা কিন্তু আবার গুটি পাই নাই, গুটি এমনি বাজারে পাওয়া যায়, হ্যাঁ ওগুলো বাজারে পাওয়া যায়, গুটি সমস্যা নেই।
ও আচ্ছা, ডাটগুলো পাও নাই। আচ্ছা,
এটা দাম পড়বে আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
এটা পঁচিশশো টাকা হলে দিয়ে দিব, আড়াই হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম।
আর এখানে একটা বড় বাক্স পাইছিলাম,
এটা কি ফাইবারের?
এ ফাইবার বাক্স, ওয়াশ করে নাই। এটা ম্যাডাম অনেক হেভি, এটা দাম পড়বে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
তারপরে এখানে কি রিলেভেন দুটো পাইছি, একটা এটা ইনটেক প্যাকেট সহ, এটা ইউজ হয় নাই, এটাও ইউজ হয় নাই, দুটো পাইছি।
আচ্ছা,
ওগুলা গ্রিল থেকে নিয়ে খাওয়ার গরম থেকে নিয়ে মানে হ্যাঁ সব কিছু করতে পারবে।
ছোটখাটো ইলেকট্রিক ওভেন আর কি। হুম হুম হুম।
এটার দাম পড়বে যে ম্যাডাম তিন হাজার পাঁচশো, আর এটার দাম পড়বে চার হাজার টাকা।
চার হাজার।
হ্যাঁ ওগুলো টু টোয়েন্টি আবার, টু টোয়েন্টি মাল।
আচ্ছা,
তারপর এটা ইনটেক মাল, এটা ইউজ হয় নাই।
কি জিনিস এটা?
এটা একটা চুলা, তো গেছে চুলা,
চুলা? ও, পোর্টেবল চুলাগুলো, গ্যাসের পোর্টেবল চুলাগুলো না?
হুম ওগুলো কোরিয়ান চুলা আবার, একদম ইনটেক চকচক, একদম চকচক, মানে প্যাকেট থেকে খুলছিলাম এই মাত্র আপনার সামনে, কোনো সন্দেহ নাই।
সবই চকচক চকচক করছে একদম নতুন। হুম হুম।
এটা আমার কাছ থেকে মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন, একদম ইনটেক প্যাকেট সহ নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে।
পঁচিশশো।
তারপরে এখানে দুটো হান্ড্রেড টেন রুম মিটার পাইছি,
রুম হিটার হান্ড্রেড টেন.
হ্যাঁ ওগুলো হান্ড্রেড টেন। এটার দাম পড়বে, এটা কিন্তু তোশিবা, এটা তোশিবা, হ্যাঁ জাপানি মাল।
আচ্ছা, এটা হলো তোশিবার। আচ্ছা, এটা এক হাজার, এটা পনেরোশো।
এটার দাম পড়বে এক হাজার টাকা, আর এটার দাম পড়বে পনেরোশো টাকা। হ্যাঁ হুম হ্যাঁ ট্রান্সফরমার আছে তার ইউজ করতে পারবেন।
মানে এটা হান্ড্রেড টেন কিন্তু যাদের বাসায় ট্রান্সফরমার আছে তারা ব্যবহার করতে পারবে বা শিপে নিতে পারবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ কিন্তু ওগুলো কিন্তু লাইফ গ্যারেন্টি যে নিবে, অনেকটা মাল হ্যাঁ বেশি ভালো।
আচ্ছা, ভালো তো।
তারপর এখানে স্পেয়ার একটা আমি ইনটেক পাইছিলাম, এটা হচ্ছে আপনার তাওল টিস্যু রাখে বাথরুমে, Tissue box towel ওগুলো সবগুলো লাগে।
হুম, হান্ড্রেড টেন জিনিস। কি জিনিস এটা? আচ্ছা, tissue box.
ওগুলো কিন্তু ম্যাডাম ইনটেক মাল আপনার সামনে আমি খুলতেছি,
ও, হুম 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 হুম।
ওগুলো অনেক ভারী কিন্তু, এগুলো ইনটেক মাল, এরকম চার পাঁচটা পাইছিলাম। হ্যাঁ, এগুলো ক্যাটালগ সহ আছে, যারা নিবে ক্যাটালগ দেখে মানে ফিটিং করতে পারবে।
চার পাঁচটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিভাবে ব্যবহার করতে হবে সেটা এখানে সব লেখা আছে।
হ্যাঁ, সব লেখা আছে।
হুম।
এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ডের।
থাইল্যান্ড।
হ্যাঁ, থাইল্যান্ড, এখানে লেখা আছে। এখানে মেড ইনটা কোথায় জানি লেখা আছে, তো তো
এই যে
ঠিক আছে, কোনো সন্দেহ আছে?
তুর্কি, তুর্কি, তুর্কি লেখা, মেড ইন তুর্কি এটা।
মেড ইন তুর্কি। হ্যাঁ, ওরে তার তার মানে তুরস্কের মাল এটা, এটা অরিজিনাল তুরস্কের মাল।
হুম।
এরকম আমি পাঁচটা পাইছি ইনটেক, হ্যাঁ পাঁচটা পাইছি।
আচ্ছা, এরকম পাঁচটা আছে,
ওগুলা পার পিস পড়বে এক হাজার টাকা করে, একদম এক হাজার টাকা।
এক হাজার করে পড়বে, একদম নতুন।
ওগুলো ইউজ হয় না, আপনার সামনে করছে, অরিজিনাল তুর্কির মাল কিন্তু।
হুম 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 হুম।
তারপরে এখানে এটা হিট আছে,
এটাও হান্ড্রেড টেন হিটাচির, এটাও তো জাপানি।
এটা হান্ড্রেড টেন হিট আছে, হিট আছে। এটা জাপানি, এটা ছোটোখাটো একটা কুলার।
কুলার।
হ্যাঁ, এদিক দিয়ে বাতাস বের হবে,
ও হুম হুম।
এদিক দিয়ে বাতাস বের হবে এবং বাতাসটা কিন্তু অনেক দ্রুত বের হবে।
আচ্ছা,
এটার দাম মাত্র তিন হাজার পাঁচশো।
তো ওয়াট কত?
ওগুলো ওয়ার্ড লেখা আছে যে আপনার এই কোথায় যেন এখানে লেখা আছে, ওগুলো সাতশো ওয়াট হবে, সাতশো পাঁচশো, হ্যাঁ এক হাজার বিয়ে ট্রান্সফর্মার দিয়ে চালাতে পারবেন।
চারশো হলে তাহলে এক হাজার, এক হাজার বি একটা নিলেই হবে আর কি।
হ্যাঁ, ওগুলো কিন্তু ম্যাডাম লাইফ গ্যারান্টি মাল, এগুলো কিন্তু স্পেয়ার।
কুলার এটা।
হ্যাঁ, ছোটোখাটো কুলার, হিট আরও হিট আসছে মাল কিন্তু, নাম করা মাল, একদম তিন হাজার পাঁচশো।
হুম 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 হুম। আচ্ছা,
তারপরে এই এখানে একটা রুম হিটার আছে।
এটাও রুম হিটার,
হ্যাঁ, এটা ইনটেক মাল ফ্রেশ, এটা জাপানি, এটার দাম হ্যাঁ হান্ড্রেড টেন, এটার দাম চোদ্দোশো টাকা।
এটাও জাপানি, এটাও কি হান্ড্রেড টেন নাকি? আচ্ছা আচ্ছা, চোদ্দোশো।
হ্যাঁ, তারপরে এটা নতুন, এখানে প্রায় মাল নতুন ফ্রেশ মাল।
এটাও নতুন। হুম হুম হুম।
আর এখানে একটা গ্লাস স্ট্যান্ড আছে, এটার দাম পড়বে এক হাজার টাকা।
আচ্ছা,
তারপরে এই এখানে একটা হান্ড্রেড টেন ফ্যান আছে, হান্ড্রেড টেন, হ্যাঁ ভালো, হ্যাঁ জাপানি, হ্যাঁ এটার দাম পড়বে এক হাজার টাকা।
এটাও হান্ড্রেড টেন ফ্যান, কিন্তু খুবই ভালো মনে হচ্ছে। এটাও তো জাপানি,
এটা কিন্তু ম্যাডাম অনেক হেভি, বাতাসটা অনেক হেভি।
দেখতেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, আবার ইয়ে কাঁটাটা কি ইয়ে টিনের না স্টিলের?
হ্যাঁ হ্যাঁ স্টিলের, হ্যাঁ স্টিলের, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, ফ্যানটা
তারপরে এখানে টু টোয়েন্টি একটা ভ্যাকুয়াম ক্লিনার আছে এলজি, এটা একদমই নতুন, অরিজিনাল কোরিয়ান কোম্পানির মাল।
এলজির। হুম হুম হুম।
আর এটার সাথে ফাইভ টাপ যা আছে সব কিছু আমি দিয়ে দেবো। এটার দাম পড়বে যে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয়।
তারপরে এটা দেখা দেন, এটা স্যামসাংয়ের, এটা দেখা দেন।
এটাও ভ্যাকুয়াম
হ্যাঁ ভ্যাকুয়াম ডিজাইনটা কীরকম আপনি একটু বলেন। একদম ফ্রেশ, হ্যাঁ একদম ফ্রেশ, ফাইভ টপ সব আছে, দিয়ে দিব।
স্যামসাং এর।
এটার দাম পড়বে সাত হাজার টাকা, এটা টু টোয়েন্টি কিন্তু।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা একশো দশ ভোল্ট হান্ড্রেড টেন শার্পের জাপানি মাল, তিন হাজার টাকা পড়বে।
এটা হান্ড্রেড টেন শার্পের। হুম
ওগুলা যে কিনবে ওনার লাইফ গ্যারান্টি। ভ্যাকুয়াম ক্লিনার আমার থেকে যে কিনবে
হুম।
মানে অনেক জিতবে মোট কথা, একদম ইনটেক মাল এবং শার্পের একশো দশ বল তিন হাজার টাকা, ফাইভ টপ সব ওকে।
আচ্ছা। হুম।
আর এটা হচ্ছে আপনার হিট আসছে না,
এটা হিটাচি, এটাও একশো হান্ড্রেড টেন,
এটা একশো দশ ভোল্ট, হ্যাঁ একশো দশ ভোল্ট হান্ড্রেড টেন, এটা পড়বে একদম দুই হাজার টাকা, একদমও নতুন।
দুই হাজার। মানে সবগুলোই ফ্রেশ, কিন্তু হলো হান্ড্রেড টেন, আর সবগুলো জাপানি, জাপানি সবই ফ্রেশ।
এখানে প্রত্যেকটা মালে ফ্রেশ আজকে। হ্যাঁ কিছু টু টোয়েন্টি আছে এখানে, হ্যাঁ জাপানি। তারপরে এইটা দেখাই দেন ম্যাডাম, এটা ন্যাশনালের, এটা হচ্ছে এখানে ভিতরে পানি দিলেন মানে দিক ধুমো বের হয়, হিউমিডিফায়ার বলে আর কি।
এটা কি জিনিস? হিউমিডিফায়ার। আচ্ছা আচ্ছা।
এটা ন্যাশনালের, এটা একদম ইনটেক, দেখছেন
হুম হুম হুম।
কোনো সন্দেহ নাই, ইনটেক মাল। তিন হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা ফিক্স প্রাইস তিন হাজার টাকা ন্যাশনালের হিউমিডিফায়ার।
ন্যাশনাল। হুম হুম হুম।
তারপরে এদিকে আসেন, এটা কিন্তু তোশিবা না,
না,
এটা হচ্ছে জ্যোতিরশি একটা, জ্যোতিরশি একটা কফি মেশিন।
রোজি রশি, হ্যাঁ জোজি রশি।
আমি মুখে বলতেছি না, কেন কফি ওটা ইউজ করতেছে, ওই কফি দেখতেছেন
হুম
অনেক ভালো করেন। এবং এটা হচ্ছে সম্পূর্ণ স্টিলের, এটাতে চা পানি গরম রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা কিন্তু আবার এসএসের, দেখছেন মালটা আমি ওয়াশ করে নিই কি জন্য, মানে দেখানোর জন্য ভিডিওতে কফিগুলা, অনেকজনে বলে যে কফি মেশিন না, তার জন্য।
হুম হুম।
এটা পড়বে একদম দুই হাজার টাকা, একশো দশ ভোল্ট।
আচ্ছা, এটাও হান্ড্রেড টেন কফি মেশিন, এটাও হান্ড্রেড টেন।
হ্যাঁ বেশি ভালো, কিন্তু বেশি ভালো মাল ওগুলা।
হুম।
তারপরে গোলা লাইফ গ্যারেন্টি যে নিবে, এটা একদম ফ্রেশ।
এগুলো বডি দেখলে বোঝা যায়।
এটা হচ্ছে জুদুরশি, জুদুরশি একশো দশ ভোল্ট হান্ড্রেড টেন, এটার দাম পড়বে বারোশো টাকা, একদম ফ্রেশ, কোনো টেনশন নাই।
এটাও, এটাও হান্ড্রেড টেন। হুম হুম। বারোশো, তিন লিটারের।
হুম তিন লিটারের, টেনশন ছাড়া চালাতে পারবে যে কিনবে।
হুম হুম।
আর এটা প্যানাসোনিকের, প্যানাসোনিক হ্যাঁ এগুলো হান্ড্রেড টেন মাল যারা কিনবে, হ্যাঁ ওগুলো মোট কথা আপনার দশ বিশ বছর নষ্ট হবে না ওগুলো, এরকম মাল।
আর তোমার এই কেটলিগুলো তো খুবই ভালো, ব্যবহার করার জন্য খুবই ভালো।
এটা প্যানাসোনিকের, এটা প্যানাসোনিকের জাপানি প্যানাসোনিক, এটা একশো দশ ভোল্ট, হ্যাঁ ফ্রেশ নতুন।
হুম। এই যে এটা হলো প্যানাসোনিক, প্রত্যেকটা কিন্তু ফ্রেশ।
এটা কিন্তু মিটার সহ আছে, ওগুলো মিটার আছে, এটার মিটার আছে, ওগুলো এখন পুরো টাইম অটোমেটিক উঠবে।
হুম হুম। হান্ড্রেড টেন জিনিস তো এমনিই ভালো।
হুম এমনি ভালো এবং মাল নতুন ফ্রেশ, যে কিনবে ওনার লাইফ গ্যারেন্টি।
আর কারো পাশে ট্রান্সফরমার থাকে ব্যবহার করতে পারবেন, বা শিপে নিয়ে যেতে পারবে এগুলো।
হ্যাঁ এটা পাবেন, হ্যাঁ এই নিয়ে কোনো সমস্যা নেই। এটার দাম হবে এক হাজার টাকা।
আচ্ছা
তারপরে এটা একটা আছে প্যানাসোনিকের, এটার দাম হবে এক হাজার টাকা।
আচ্ছা।
তারপর এটা টাইগার কোম্পানি, এটা টু লিটার টু পয়েন্ট এক হাজার টাকা।
হুম হুম। আচ্ছা,
আর এটা টু লিটার টু পয়েন্ট। আর আজকে আনকমন মাল হচ্ছে এটা,
এটা কি জিনিস?
এটা ম্যাডাম আজকে আমি আট নয় বছরের এরকম কফি মেশিন দেখে নেই, কি জন্য জানেন?
কফি মেশিন।
এটা কিন্তু আপনি ডিজিটাল, এখানে দেখছেন, এখানে ডিজিটাল, হ্যাঁ এটা কিন্তু স্টিল।
হুম। আচ্ছা
এখানে আমি এখানে মনে হয় কফিটা ভেঙে এখানে গুঁড়া করে এখানে পরে, এটা কিন্তু একদম নতুন।
আচ্ছা, গুঁড়া করে তারপরে হলো কফিটা হবে। আচ্ছা, এটা কি ফেনা করবে নাকি?
হ্যাঁ এটা ফ্যানে করতে পারে মনে হয়, এ দেখছেন কফি,
ফেনা করবে?
মানে এটা হলো কফিটা ভাঙবে, ভেঙে তারপরে হলো অটোমেটিক ইয়ে হবে আর কি, ডিজিটাল।
হ্যাঁ হ্যাঁ, এখানে কফি অটোমেটিক পড়বে। হ্যাঁ, এটা কিন্তু আপনি ডিজিটাল, এখানে টাইম হবে অটোমেটিক। অনেক সুন্দর, অনেক সুন্দর।
হুম হুম হুম।
এটার দাম পড়বে ম্যাডাম একদম পাঁচ হাজার টাকা।
এটাও হান্ড্রেড টেন, কিন্তু জিনিসটা অনেক ভালো।
হুম, অনেক ভালো, অনেক ভারী।
যারা কফি মেশিন, ভালো কফি মেশিন নিতে চান তারা দেখতে পারেন চেক করে।
হ্যাঁ, এগুলো কিন্তু সেরকম। এটা কিন্তু আবার স্টিলের, স্টিলের।
হুম, স্টিলের জিনিস।
এগুলো প্রত্যেকটা মালে জাপানি, যারা নিবে তারা লাইফ গ্যারেন্টি।
হুম, প্রত্যেকটা জিনিসই খুবই দেখতে কিন্তু খুবই মনে হচ্ছে ভালো জিনিস,
আনকমন সুন্দর এবং ফ্রেশ মাল। এটার দাম পড়বে ম্যাডাম, এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
মজবুত। এটা পাঁচ পড়বে।
পাঁচ পড়বে।
আচ্ছা।
ওগুলো তো নতুন, আপনি বাংলাদেশে পাবেন না।
হুম হুম
এখানে সব কিছু এটি জেড, এটা কিন্তু আবার ডিজিটাল, ডিজিটাল।
হুম হুম।
তারপরে এখানে দেখতে কি দেখছেন, কারণ
এই চলে আসছে কারেন্ট কুড়াল।
এটা কিন্তু অনেক হেভি কোরাল।
হুম।
এটার দাম পড়বে যে আড়াই হাজার টাকা।
এখানে কি পিতল দেওয়া?
এগুলা
দেখি দেখি দেখি, এই যে দুই পাশে।
এটা পিতল কিনা জানি না, এগুলা পিতল হলে হতে পারে। এটা লোহা বা পিতল বা এস দিয়ে তৈরি করছে, কিন্তু ওগুলো আপনার একশো বছরে কিছু হবে না, একশো বছর।
হুম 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 হুম।
এটার দাম পড়বে মাত্র আড়াই হাজার টাকা।
আড়াই।
জি, ডানডিতে দেখছেন কিরকম মজবুত, আড়াই হাজার টাকা।
হুম।
যারা লাইফ গ্যারেন্টি জানা নিতে চান তাদের জন্য ওগুলা বিশ হাজার তিরিশ হাজার।
এগুলো দিয়ে ওই যে ইয়ে কাটে আর কি, শিকল কাটে ওরা, লোহা কাটে।
হ্যাঁ, ওরা সিকল কাটে, লোহা কাটে এটা দিয়ে। হ্যাঁ, ওটা আড়াই হাজার টাকা পড়বে।
হ্যাঁ। আচ্ছা,
তারপরে এই এটা আরেকটা কফি মেশিন, এটা coffee machine Toshiba S S এর, Tiger company S S এগুলা।
আরেকটা কফি মেশিন আছে, এটাও হান্ড্রেড টেন। হুম। Tiger tiger.
ওগুলো আপনার কেউ চাইলে চা পানি গরম রাখতে পারবে নিঃসন্দেহে। দেখছেন এস এস এর,
হুম।
ওগুলোর দাম পড়বে দুই হাজার টাকা, দুই হাজার হতে পারে।
আচ্ছা
এটা সুগন্ধি,
আচ্ছা, আমি এটা ইয়ে করি না, আমি বাংলা করে দেখবো না এটা কি করবে।
এটার দাম পড়বে তিন হাজার টাকা ন্যাশনালের, আর এটার দাম পড়বে পঁচিশশো টাকা
আমার মনে হচ্ছে ওটা হিউমিডিফায়ার, হিউমিডিফায়ার বা সুগন্ধি,
হলে হতে পারে। হান্ড্রেড টেন, ওরা কিন্তু বেশি ভালো মাল,
মানে সবগুলো জিনিসই খুবই ফ্রেশ, কিন্তু হান্ড্রেড টেন।
ফ্রেশ এবং ভালো। হান্ড্রেড টেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাদের ট্রান্সফরমার আছে বা জাহাজে যারা নিতে চায় তাদের জন্য কিন্তু অনেক ভালো ভালো প্রোডাক্ট এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো একশো দশ বলে, ওগুলো এক হাজার টাকা।
হুম হুম হুম
আর এটা দেখা দেন, ওগুলো তো একদমই নিউ নিউ, মানে অনেক সুন্দর মাল,
হুম। এটাও হান্ড্রেড টেন।
টাইগার কোম্পানি, এক হাজার টাকা।
হুম
এটা দেখা দেন, ভালো করে দেখা দেন,
হুম। সবগুলো বডি দেখলে বোঝা যাচ্ছে
ওগুলা এক হাজার টাকা। ওগুলা কিন্তু ভিতরে কিন্তু আবার steel body, S S S.
সবই হান্ড্রেড টেন।
তারপরে এটা দেখা দেন হান্ড্রেড টেন।
এটাও হান্ড্রেড টেন। হুম হুম।
কিন্তু মালগুলো যে কিনবে যাদের থেকে ট্রান্সফরমার আছে, হ্যাঁ এক হাজার টাকা।
মানে এখানে যেটাই নিবে এক হাজার টাকা করে নিতে পারবে, কিন্তু সবগুলো মালই একদমই নতুন, ইউজ হয় নাই।
এটা এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার। নতুন ইউজ হয় নাই। হ্যাঁ,
তারপরে হলো অনেক মনে হচ্ছে ভালো কোয়ালিটির অনেক।
ভালো করে যে কিনবে উনি জিতবে।
হুম।
আর এটা রাইস কুকারের, এটা নবা, হ্যাঁ এটা এক হাজার টাকা, এক হাজার।
এটা রাইস কুকার নোভার। আচ্ছা
তারপরে ওগুলো ম্যাডাম ওজন আছে প্রায় সাত আট কেজি, এটা হান্ড্রেড টেনের।
আচ্ছা, হান্ড্রেড টেনের ভালো কোয়ালিটির ফ্যান পাওয়া গেছে।
হ্যাঁ ভালো কোয়ালিটির ফ্যান, হ্যাঁ এরকম সাত আটটা পাইছি।
কয়টা পাইছো? সাত আটটা পাইছো। একটু চালাও তো, একটু বাতাসটা দেখি কেমন, ঠান্ডা নাকি।
বাতাস ট্রান্সফরমার দিয়ে দিতে হবে, ট্রান্সফর্মার, হ্যাঁ ট্রান্সফরমার আছে।
ট্রান্সফরমার আছে তোমার? আচ্ছা একটু দেখাই দিও, দেখাই দাও, নিয়ে আসো।
আচ্ছা সমস্যা নাই, আপনাকে দেখ।
দেখি আমরা ফ্যানগুলোর বাতাস কেমন। এটা তো উল্টা দিকে।
না, এটা জালিটা পাই না, ওটা জালি আছে।
ও, এটা জালি পাও নাই?
যা আমি জালিটা আনিয়ে এটা ভালোটা আনি,
হুম হুম এটাও ছাড়ো দেখি, এটা জালি পাইছো।
এটা ছাড়লে হবে।
এটা কি একই দিলা? আচ্ছা, একে এত বাতাস, তিনে দাও তো দেখি।
এটা কিন্তু মুভ করবে। হ্যাঁ,
এটা তো দুই।
বাতাসটা কিরকম আপনি বলেন, আমি বলবো না।
হুম, বাতাস আছে তো ভালোই।
এটা কিন্তু জালি ছাড়া এরকম একটা পাইছি, এটার দাম এক হাজার টাকা।
হ্যাঁ, এটা জালি ছাড়া।
জালি ছাড়া একটা এক হাজার টাকা, আর এটা জালি আছে, এটার দাম পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা, এটা জালিটা একটু চালাও দেখি। Hundred ten.
হুম,
ও, এটা উল্টা দিকে তিন না, এই পাশে তিন।
হ্যাঁ হ্যাঁ,
ও
দেখছেন মুভ করে বাতাসটা কিরকম,
হুম, বাতাস তো উপরের দিকে যাচ্ছে, আমার দিকে আসে না। উপরের দিকে, হ্যাঁ, নিচের দিকে করো।
এটা হচ্ছে মুভের
হ্যাঁ,
বন্ধ।
হুম,
এটার দাম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো না?
এরকম আছে ছয়টা, আর এই জালি ছাড়া আছে মাত্র একটা, এটার দাম এক হাজার টাকা, এক হাজার, এটা পনেরোশো টাকা।
হুম, একটা জালি ছাড়া, জালি ছাড়া যেটা, এটা এক হাজার। এগুলো কিন্তু হান্ড্রেড টেন, হান্ড্রেড টেন।
জি,
আপনারা টু টোয়েন্টি ভেবে নিয়ে আবার বলবেন যে বাসায় নিয়ে যে নিয়ে নষ্ট হয়ে গেছে।
এরকম না।
যাদের ট্রান্সফরমার আছে তারাই শুধু নিতে পারবেন।
এবার এখানে সাউন্ড বক্স একটা আছে, এটার দাম মাত্র
আচ্ছা, এটা কম্পিউটারে ব্যবহার করতে পারবে, ল্যাপটপ বা কম্পিউটারে।
কম্পিউটারে ল্যাপটপ সব কিছু ইউজ করতে পারবে।
হুম, পনেরোশো।
এটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। জি, পনেরোশো টাকা। আর এটা কিন্তু একটা হেম টিটার, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা সাউন্ড বক্স পাইছি, একটা এম পাইছি, প্লাস রিমোট সহ পাইছি।
আচ্ছা, রিমোটটা তো অনেক শুকনা, খায় নাই মনে হয় কিছু।
ওগুলা শুকনা স্লিম একদম।
স্লিম।
ওগুলা কোম্পানির নামটা দেখাই দেন।
এই যে, আর স্পিকার গুলো একটু ঘুরে ঘুরে দেখাই দাও তো।
এটা দেখেন এরকম পাঁচটা আছে, একদম ফ্রেশ, কোনো ঝামেলা নাই। ওগুলোর দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
মানে এই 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 সেটটা।
পুরো একটা সেট পাঁচ হাজার টাকা। হ্যাঁ, সাইড পাঁচটা স্পিকার, একটা রিমোট, একটা এম টুইটার, পাঁচ হাজার টাকা আমার কাছ থেকে নিতে পারবেন।
হুম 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 হুম। আচ্ছা
আর একটা কথা বলি, এখানে প্রত্যেকটা মাল শিপের, এখানে লোকাল কোনো মাল নাই।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে হিউমিডিফায়ার, হিউমিডিফায়ার এটা ডিজিটাল, এটা টু টোয়েন্টি দুশো বিশ ভোল্ট, এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এটা হিউমিডিফায়ার। হুম, পাঁচ হাজার।
তারপরে এটা দেখা দেন,
এইটা কি? এটা তো মাল্টি কুকার,
এটা এটা multi cooker plus rice cooker, এটা জুদুরসি।
মানে সব করতে পারবেন।
হ্যাঁ, এটা একশো দশ বল।
এটাও হান্ড্রেড টেন, কিন্তু জিনিসটা একদম ফ্রেশ।
হ্যাঁ, নতুন নতুন, একবারে নতুন।
হুম, অনেকে বলে যে আমি কেন ভালো বলি বা নতুন সুন্দর বলি, ভাই আমি দেখতে পাচ্ছি এখানে কেমন, আপনারা তো ক্যামেরা দেখতে পারবেন না।
হুম, ভালো মালকে, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
আমি ফ্ল্যাশ দিয়ে ক্যামেরা তো অনেক চকচক করে বানিয়ে দিতে পারবো, তাই না?
হ্যাঁ অবশ্যই, কিন্তু হ্যাঁ দেখা যাবে।
পচা জিনিসও কিন্তু আমি ভালো দেখাতে পারবো।
কিন্তু এটা আসলে আমি আপনাকে প্যাকেটটা দেখাই দিই, প্যাকেট খুলে দেখাই দিই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ দেখা দাও,
এটা অরিজিনাল একদম, প্যাকেট খুলে আপনাকে দেখাবো মালটা কিরকম।
এই যে একদমই নতুন, ভিতরের হাঁড়ি দেখলে এবার বুঝবো।
ওই একদমই নতুন, এটা দেখছেন?
এই যে,
হ্যাঁ দেখছেন,
এই যে, এই যে ইয়েটা, মোটর বলেন এটাকে না হিটার?
একদম নতুন। এটা Heater heater হিটার, এই নতুন নতুন।
heater, heater, heater বলে। হ্যাঁ, আর হাঁড়িটা দেখি, হাঁড়িটা, এই যে হাঁড়ি, হাঁড়িটা তো একটু ইউজ হয়েছে, ইউজ হয়েছে হাঁড়ি।
আর এটা দেখেন, হ্যাঁ হ্যাঁ ইউজ হয়েছে কম আর বেশ আর কি, কিন্তু মালটা ফ্রেশ নতুন।
হ্যাঁ হ্যাঁ, কম হয়েছে কিন্তু বাহিরটা একদম ফ্রেশ।
হ্যাঁ, তারপরে এটা দেখাই দিই, এটা খুলে দেখাবো,
হান্ড্রেড টেন। হ্যাঁ,
এটা দেখাই দিই, এটা নতুন একদম
এটাও হান্ড্রেড টেন, মানে হান্ড্রেড টেন জিনিস, কিন্তু এগুলো কিন্তু ব্যবহার করে অনেক শান্তি পাওয়া যাবে, মানে অনেকদিন টিকবে আর কি।
হান্ড্রেড। শান্তি পাবে,
যাদের ট্রান্সফরমার আছে তারা নিতে পারবেন। দেখে হাঁড়ি, হুম, ব্যবহার হয়েছে, ব্যবহার হয়েছে,
নতুন নতুন একদম, কোনো সন্দেহ নাই। কম কম তেমন ইউজ হয় নাই, কম মানে দুই এক একবার ইউজ হয়ে যায়, তেমন ইউজ হয় না আশা করি।
কম হয়েছে। হ্যাঁ, হুম হুম হুম।
এগুলো এটা এটা টাইগারের, এটা টাইগারের আর এটা জুদুরসি।
না না, দুইটাই যদি ইয়ে, দুইটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটাই
হ্যাঁ দুটোটা জুদুরসি না। হ্যাঁ, এগুলো কিন্তু মাল আমাদের কাছ থেকে একদম চার হাজার টাকা নিতে পারবেন।
চার হাজার,
এটা চার হাজার টাকা, এটা চার হাজার টাকা, মোট দুটো আট হাজার টাকা।
দুইটাই চার হাজার।
এটা চার হাজার টাকা, এটা চার হাজার টাকা, দুটো আট হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা।
আর ওগুলো যে নেবে ম্যাডাম, ওগুলো লাইফ গ্যারেন্টি, ওগুলো আমি বলতে হবে না।
হুম, যেহেতু হান্ড্রেড টেন জিনিস, এগুলো অনেক ভালো।
হ্যাঁ ওগুলো ভালো
আর এগুলো টু টোয়েন্টিতে নিয়ে ব্যবহার করে জ্বলে গেলে পরে বলবেন যে জিনিস খারাপ দিচ্ছে।
চলে যাবে। হ্যাঁ হ্যাঁ
এটা হান্ড্রেড টেন, যারা ট্রান্সফরমার ব্যবহার করেন তারাই শুধু নিতে পারবেন, আর শিপে নিতে পারবেন এগুলো।
হ্যাঁ নিতে পারবেন, শিপে নিতে পারবে, শিপে তো ওগুলো অ্যাভেলেবেল ইউজ করে ওগুলো পঞ্চাশ বছর একশো বছরের জন্য।
হুম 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 হুম
আর এখানে একটা অরিজিনাল একটা আমি জুসার পাইছিলাম, এটা তিনটা বাটি, একটা দুইটা তিনটা, এটা জুসার।
হুম হুম হুম
তারপর আপনি এটা খুলে চাইলে এই কোনো সমস্যা নাই, এটাই দেখেন, এটা খুলে এটা খুলে এটা বসাতে পারবেন।
মানে একটা দিয়ে আপনারা মশলা করতে পারবেন, একটা দিয়ে জুস করতে পারবেন, একটা গুঁড়া করতে পারবেন, আরেকটা হলো খোসা আলাদা হয়ে যাবে, জুসটা আলাদা হয়ে যাবে, এই রকম একটা মানে জুস করতে পারবেন আর কি।
জুস, আদা রসুন সব, হুম পেঁয়াজ আদা রসুন, হুম হ্যাঁ জুসার। হ্যাঁ এটা অল সব কিছু আছে।
হুম হুম হুম
এটা আমাদের কাছ থেকে নিলে চার হাজার পাঁচশো টাকা পড়বে।
কত? সাড়ে চার।
হুম চার হাজার পাঁচশো, একদম ফ্রেশ মাল কিন্তু, একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর এখানে আনকমন কিছু আমি আপনাকে, এটা টিস্যু বক্স বলতে পারেন বা খাবার দাবার গরম রাখতে পারবেন, একদম নতুন, কোনো ইউজ হয় নাই, আনইউজ।
এটা কি জিনিস? হুম,
আবার আপনি চাইলে এরকম টাকা মারা দিতে পারবেন। এটা নতুন মাল একদম
জিনিসটা একটু ডিজাইন অন্যরকম না?
অন্যরকম ডিজাইন। হ্যাঁ, ওগুলো কাঠ দিয়ে তৈরি করছে।
হ্যাঁ, ডিজাইনটা একটু কাঠ দিয়ে তৈরি করা মনে হচ্ছে।
হ্যাঁ, এরকম আমি কিন্তু ম্যাডাম দুটো পাইছি, ওগুলো অনেক সুন্দর, ভালো লাগবে।
হুম, সুন্দর। ডাইনিং এ রাখলে ভালো লাগবে।
দুটো আছে, দুটার দাম দুই, হ্যাঁ ওগুলো দুটো দুই হাজার টাকা, দুইটা দুই হাজার টাকা।
এটা খাবার রাখার জন্য। দুইটা দুই হাজার। আচ্ছা,
আরে এটা একটু দেখা দেন, এটা কি কোম্পানি? এটা
কামাসনিক, কামাসনিক।
এটা কামাসনিক। এটা হচ্ছে এই নাম আমি প্রথম শুনতেছি আসলে, যা তো আপনার একটা একরকম মাল বুঝেন না।
হুম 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 হুম
এটা তিনটা পার্টি আছে, এই বাড়িগুলো কিন্তু অনেক হেভি। এটার দাম পড়ে মাত্র আড়াই হাজার টাকা, একদম ফ্রেশ।
হুম হুম। আচ্ছা,
আর এটা হচ্ছে এটা কমার্শিয়াল, কমার্শিয়াল ব্লেন্ডার, এটা তিন হাজার পাঁচশো ওয়াট।
মাল্টি মাল্টি ফাংশনাল ব্লেন্ডার। ও আচ্ছা, মানে এটা দিয়ে ওই যে বরফ গুঁড়া করে যে সেটা নাকি?
হ্যাঁ এটা আর কি, মানে এটা এ টু জেড সব করতে পারবেন। এটা কিন্তু আবার স্টিল,
হুম হুম হুম। কোনটা স্টিল? ও বি ইয়ে, হ্যাঁ, এগুলোর স্টিলই থাকে।
কি ওইটা স্টিলের, লকটা স্টিলের, পুরোটা স্টিল স্টিলের।
হ্যাঁ, তলাটা স্টিল আর কি। হ্যাঁ, চার হাজার।
এটার দাম পড়বে চার হাজার টাকা। হ্যাঁ, তারপরে এখানে ফ্রান্সের একটা ব্লেন্ডার আছে।
আচ্ছা, ফ্রান্সের একটা আছে এটা।
হ্যাঁ, এটা ফ্রান্সের, এটার দাম পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা। হুম হুম।
আর এখানে একটা কমার্শিয়াল আছে, এটার দাম পড়বে আপনি তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর এখানে একটা শোপিস পাইছিলাম, হ্যাঁ, এটা কিন্তু আপনি চাইলে আমি দেখাই এরকম রাখতে পারবেন, কোনো সমস্যা নেই, টেবিলে রাখা যাবে।
একটা সুন্দর শোপিস আছে। ও টেবিলেও রাখা যাবে। জিনিসটার সাইডে কিন্তু একটা রশি দেওয়া, এই যে, মানে এটাই হলো একটা ডিজাইন, সাইডে একটা রশি দেওয়া।
এটা কি জন্য? এটা আপনার একটা শো পিস, হ্যাঁ ডিজাইন, হ্যাঁ ডিজাইন, হ্যাঁ ডিজাইন, হ্যাঁ জাহাজের।
এটা জাহাজের, মানে বুঝাই যায় জিনিসটা জাহাজের আর কি।
হ্যাঁ, এগুলো এগুলো হচ্ছে আপনার নেভিগেশনের আইটেম, ওটার দাম পড়বে মাত্র বারোশো টাকা।
হুম হুম। আচ্ছা,
তারপর এখানে একটা জাপানের ব্লেন্ডার আছে স্টিলের, এটা হ্যাঁ এটা তিন তিন বাটি স্টিলের, এটার দাম পড়বে চার হাজার পাঁচশো।
এটা হলো জাপানের। হুম। আচ্ছা।
এরকম তিনটা বাটি আছে দিয়ে দিব।
হুম।
আর এটার দাম পড়বে এক হাজার টাকা।
আচ্ছা।
এরকম বাটি আছে আপনার দুইটা এক হাজার টাকা।
হুম।
আর এটা একটা টেবিল ল্যাম্প, হ্যাঁ এটা আটশো টাকা।
টেবিল ল্যাম্প আছে একটা, আটশো টাকা না?
হ্যাঁ, তারপর এখানে একটা আপনার কেটলি আছে স্টিলের, খুবই সুন্দর, হ্যাঁ বারোশো টাকা।
হুম। কেটলি। হুম।
তারপর এখানে একটা ছোটোখাটো রুম হিটার আছে hundred ten, অনেক হেভি, মালটার দাম এক হাজার টাকা।
এটাও hundred ten room heater. আচ্ছা,
আর এখানে দুটো ডিভিডি আছে, হ্যাঁ একটা সোনি একটা ফিলিপসের, পাঁচশো টাকা করে, এটা পাঁচশো এটা পাঁচশো, দুটা নিলে এক হাজার টাকা।
এটা কি ডিভিডি? হুম হুম। আচ্ছা,
আর আজকে আনকমন মাল হচ্ছে এটা,
এটা কি জিনিস?
এটা আমি আগে আপনাকে মেড ইন দেখাই দিই, মেড ইনটা একটা দেখাই দিন, মেড ইন তাইওয়ানের।
তাইওয়ান।
এবং এটা কফি মেশিন, কফি আছে না, কফি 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 গুঁড়ো গুঁড়া করে, এটা কিন্তু তামা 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 দিয়ে তৈরি করছে।
ও কফি। আচ্ছা, ম্যানুয়াল, যারা একটু আনকমন জিনিস খোঁজেন তাদের জন্য আর কি।
হ্যাঁ তাদের জন্য এটা, এটা এখানে দিয়ে এটা অনেক কিছু আছে। হ্যাঁ হ্যাঁ এখানে দিয়ে একটু
কফি খোলো, কফির ঢাকনাটা খোলো, যেখানে কফি দিবে উপরে, এই যে
এদিক দিয়ে দিয়ে এদিক দিয়ে বাইর করবেন।
ড্রায়ারের মতো না?
হ্যাঁ এটা আবার আপনার সব হিসেবে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম
এই ডিজাইনটা দেখা দেন, এটা কিন্তু আবার ইনটেক মাল ইউজ হয় নাই।
এই যে। হুম হুম
এটার দাম পড়বে যে আপনার এই চার হাজার পাঁচশো টাকা।
এত দাম কেন?
এটা কেনা বেশি আমাদের, ওগুলো আনকমন মালে দেখছেন।
শৌখিন মানুষদের নিতে হবে শখ মেটানোর জন্য।
হ্যাঁ ওগুলা ম্যাডাম যারা বলে না দাম, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ওগুলো আসলে যারা কিনে তারা জানে।
হুম
ওগুলো আমাদের কিনা অনেক টাকা, এটা চার হাজার টাকা আমার কিনা আছে, চার হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের বিক্রি, বুঝলেন না?
হুম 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 আচ্ছা,
ট্রান্সফরমার,
এটা কি ট্রান্সফরমার?
হ্যাঁ মেড ইন কোরিয়া লেখা আছে এখানে।
হুম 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 হুম
এটা কিন্তু আপনার পাঁচ হাজার বিয়ে, পাঁচ হাজার বিয়ে এখানে লেখা আছে।
এই যে হান্ড্রেড টেন জিনিসগুলো যা দিয়ে ব্যবহার করবে, এই যে সেইগুলো হলো এই যে ট্রান্সফরমার।
হ্যাঁ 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 এই ট্রান্সফরমার ওগুলো, হ্যাঁ
এই ট্রান্সফরমার গুলো আপনারা নিলে ওই হান্ড্রেড টেন জিনিসগুলো ব্যবহার করতে পারবেন।
ইউজ করতে পারবেন। হ্যাঁ এটা তো আমার ছয় হাজার টাকা।
ছয় হাজার।
জি ছয় হাজার টাকা।
কয় ভি এটা? কত ভি?
এটা পাঁচ হাজার বিয়ে, অনেক সব কিছু চালাতে পারবেন, A C, washing machine, fridge সব কিছু
পাঁচ হাজার ভি নিলে তো সব কিছু চালাতে পারবে, A C, fridge, fan, washing machine সব কিছুই চালাতে পারবে।
পারবে।
একটা ইয়ে নিবে, কি জানি বলে এটাকে, মাল্টিপ্লাগ নিবে, একটা দিয়ে অনেক কিছু চালানো যাবে।
হ্যাঁ মাল্টিপ্লাগ নিবে, সবগুলো চালাতে পারবে। এটার সাথে আবার সার্কিট ব্রেকার সহ আছে, অটো।
আচ্ছা, ও ফ্যানটা তো অনেক কিউট, হান্ড্রেড টেন, কিন্তু অনেক সুন্দর, কিউট।
তারপর এটা ছোটোখাটো একটা একশো দশ ভোল্টের জাপানি, হ্যাঁ সুন্দর কিউট, মাত্র সাতশো টাকা। এটা পুরোটা স্টিলের, এস এস এর।
হুম হুম হুম
কেন সুইচ আছে, যেরকম খুশি এরকম করতে পারবেন আপনি, উপরে দিতে পারবেন, নিচে করতে পারবেন, মাত্র সাতশো টাকা।
হুম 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 মাথার কাছে রাখা যাবে না?
হ্যাঁ এটা একদম সাতশো টাকা, সাতশো।
হুম
তারপর এখানে তিনটা হাঁড়ি আছে, হটপট,
হুম
তিনটা যদি কেউ নেয় একদম তিন হাজার টাকা করবে, এস এস এর তিনটার দাম তিন হাজার টাকা।
আচ্ছা। হুম
তারপরে যারা বিএম, এটা বিএম এর চাকা শুই শুই করে এটা আর কি, এটার দাম পড়ে পাঁচশো টাকা, পাঁচশো।
হুম হুম
তারপরে এরকম ওগুলো অনেক বাড়ি, এরকম দুটা পাইছি, এরকম একটা আছে, এই একটা আছে।
একই রকম দুইটা?
হ্যাঁ হ্যাঁ দুই হাজার জন দুটা।
আচ্ছা, দুই হাতের দুইটা আর কি। হুম হুম
ওগুলো আপনি চাইলে খুলতে পারবেন, ওগুলো খুলে কমায় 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 করতে পারবেন।
ওয়েট কমায় কমায় করা যাবে। হুম হুম হুম
এটা দুটা নিলে পড়বে একদম তিন হাজার টাকা, দুইটা তিন হাজার টাকা, অনেক বাড়ি।
আচ্ছা। হুম
তারপরে এটা একটা জিমের, এটা দেখাই দিই, হুম এটা এরকম করে মনে হয়, এটা ইনটেক মাল, এটা দুটার দাম দুই হাজার টাকা, দুই হাজার টাকা দুটা।
এটা হাতের হাতের এক্সারসাইজ করা যায়। হুম আচ্ছা।
তারপর মাল আজকে বেশি তো একটু ঝামেলা হইতেছে। প্রথমে তো আমি দেখাই আপনাকে টোস্টার।
টোস্টারটা
টোস্টার ওগুলো এগুলো একশো দশ ভোল্ট টোস্টার।
এটা হান্ড্রেড টেন।
হ্যাঁ, ওগুলো কিন্তু একদম নতুন মাল।
হুম
একটা এখানে পাইছিলাম, এই দুটাগুলো কিন্তু আরো আনকমন, দেখছেন? ওগুলো কিন্তু আপনার সানিও কোম্পানি, এখানে লেখা আছে তো সানিও, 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 ওগুলো জাপানি।
হুম স্যানিও। হুম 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 জাপানি।
এটা আপনার হাত তোরা সহ আছে,
সাইডটা একটু ডিজাইনটা দেখা দাও। এই পাশে এই পাশে এই যে ডিজাইন করা।
অনেক সুন্দর।
হুম
এটার দাম পড়বে যে এক হাজার টাকা। এখানে দুটো আছে, হান্ড্রেড টেন দুটো আছে, একটা আছে, এই একটা আছে।
এক হাজার হান্ড্রেড টেন। আচ্ছা, এবার হান্ড্রেড টেনে অনেক ভালো ভালো জিনিস পাওয়া গেছে কিন্তু।
হ্যাঁ, জিনিস পাওয়া গেছে। হ্যাঁ হ্যাঁ, দুটো দুই হাজার টাকা।
হুম
আর এটার দাম পড়বে যে চারশো টাকা, এটাও হান্ড্রেড টেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে ম্যাডাম আজকে এখানে সবগুলো দেখাইছে, আপনি দেখছেন এখানে প্রত্যেকটা মাল কিন্তু একদম। আর যারা দশ হাজার টাকার উপরে মাল নেবে কোরিয়ার সার্ভিস আমার পক্ষ থেকে দিয়ে দিব। আর আমাদেরকে মনে করেন দশ হাজার টাকা মাল নিলে পাঁচ হাজার টাকা এক বাস দিতে হবে। আর অনেকজন আছে বিরক্ত করে, মানে মাল নিবে না, মানে শুধু শুধু বিরক্ত করে। আর যা যা মাল আছে আমি সবগুলো দেখাই দিছি।
মানে শুধু যারা মাল নিবে তারাই যেন ফোন করে, আর যারা মাল নিবে না তারা ফোন করার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, ফোন দেয়। আর মাল না নিলে দরকার নেই।
আর এখানে দামটা বলে দেওয়া হচ্ছে যে এই দামটা যদি পছন্দ হয় তাহলে শুধু ফোন করবে, তাহলে ফোন করার দরকার নেই।
হ্যাঁ, প্রত্যেকটা মাল একদম। হুম, যোগাযোগ করবেন। হুম, হ্যাঁ ঠিক আছে। এখানে প্রত্যেকটা মাল হচ্ছে একদম, সেটা বলতেছি।
একদমও বলে দিচ্ছে যে এখানে যা দেখানো হচ্ছে সবই একদম।
হ্যাঁ একদম।
এই দামে যদি কারো পছন্দ হয় তাহলে ফোন করবে।
হুম, আর আমার এখানে প্রত্যেকটা মাল শিপের মাল, এখানে লোকাল কোনো চায় না বা কোনো লোকাল মাল নাই, সেটা আপনি নিজেই ভিডিও করছেন, আপনি নিজেই দেখছেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো। এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।